আসসালামু আলাইকুম viewers, lifestyle of sunvir channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিব। কোথায় গেলে dhanmondiতে খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইসে মার্কেটের মতন গজ কাপড় dhanmondiর কোথায় গেলে পাবেন দেখতে হলে কিন্তু ফুল ভিডিওর সাথে থাকতে হবে। dhanmondiবাসীদের জন্য খুবই ইউজফুল এবং ইনফরমেটিভ একটা ভিডিও হতে যাচ্ছে। তো আশা করি lifestyle of sunvirের সাথেই থাকবেন এবং lifestyle of sunvirের সকল চ্যানেল এবং যাবতীয় ভিডিও আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করবেন, যেন ওনাদেরও এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস না হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো সুন্দর লিলেন গজ কাপড়, অরবিন্দ কটন গজ কাপড় এবং জর্জেট গজ কাপড়ের কালেকশন। মামার হাতে যে গজ কাপড়টা উনি কাটলো, এই যে আমি যেটা দেখাচ্ছি কালো, এগুলো হচ্ছে অরবিন্দ কটন বলে বা অনেকে ভয়েল কটন বলে, যেটাই বলে, এটা হচ্ছে কটন কাপড়, খুবই সফট কাপড় এবং বাসায় পরার জন্য কিন্তু কামিজ বানানোর জন্য এটা খুবই আপনার সুইটেবল একটা কাপড় হতে পারে, যেটার গজ শুরু হয়েছিল মাত্র একশো ত্রিশ টাকা থেকে। যে গ্রিন কালার কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লিলেন কাপড়, এটার কিন্তু গজ রাখবে একশো আশি টাকা। বা আমার কাছে গেলে একশো আশি টাকায় পেয়ে যাবেন, যেখানে মার্কেটে গেলেও কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকার মতো আপনার গজ পড়বে। মামা একশো আশি টাকা চাইলেও আপনারা কিন্তু একশো ষাট সত্তরেও আপনাকে দিয়ে দিবে যদি বার্গেন করতে পারেন। এই চিতা প্রিন্ট এটাও কিন্তু চায়না লিলেন এবং খুবই কোয়ালিটিফুল লিলেন ছিল। এগুলো দিয়ে কিন্তু এখন আপনারা কোট সেটগুলো যে চলছে আপনাদের পছন্দ মতো কোট সেটগুলো বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট ছিল, যেগুলো মানে আমি আসলে মার্কেটেও খুঁজে পাইনি। এই প্রিন্টগুলো আমার কাছে পাবেন। উনি কিন্তু শুক্র শনি বাদে বাকি যে পাঁচ দিন আছে সে পাঁচ দিনই বসে। কোথায় বসে দেখতে হলে ভিডিও এন্ড পর্যন্ত দেখতে হবে। তো এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন চায়না লিলেন কাপড়, এগুলোর কিন্তু বহর সাড়ে তিন হাত। তো আপনার সাড়ে তিন হাত বহরে আপনি যদি কামিজ বানাতে যান তাহলে কিন্তু মানে যদি লং কামিজও বানান দুই গজে কিন্তু হয়ে যাবে। আর ওনার কাছে কিন্তু এক কালারের এরকম কটনের কাপড়ও ছিল, যারা হচ্ছে সালোয়ারের জন্য ম্যাচিং করে নিতে চান ওনার কাছ থেকে সালোয়ারের জন্য নিতে পারবেন। ওনার হাতে যে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চায়না লিলেনের ভিতর ছিল। এই এক কালারগুলোর প্রাইস ছিল পার গজ আশি টাকা করে, মাত্র আশি টাকা করে কিন্তু আপনারা এই সালোয়ারের এক কালারের গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়গুলো ছিল অরবিন্দ কটনে। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছিল সিল্ক এবং জর্জেটের ভিতরে। আমি বলে দিব যে কোনটা সিল্ক কোনটা জর্জেট। এগুলো হচ্ছে মামা একশো আশি করে, দুশো চাচ্ছিল কিন্তু একশো আশি একশো ষাট সত্তরের ভিতরেই আপনারা নিয়ে নিতে পারবেন বার্গেন করলে। তো দেখা যাক, এই যে চিতা প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল সিল্কের ভিতরে ছিল। আর এখানে আরও কয়েকটা ছিল, তবে ওনার কাছে ম্যাক্সিমামই হচ্ছে লিলেন, চায়না লিলেন, তারপর আপনার cheese cotton, Aurobindo cotton, cotton voile, এগুলোর কালেকশন বেশি ছিল। কিন্তু সবগুলোই খুবই মানে কোয়ালিটিফুল কালেকশন ছিল। এমন না যে উনি ওপেন মার্কেটে বসে বসে বলে মানে খারাপ জিনিস বিক্রি করে, তা নয়। কিন্তু আমি নিজেও কিনেছি ওনার কাছ থেকে, তো ভালোই মনে হয়েছে। তো আপনারা যারা dhanmondi বাসিয়েছেন তারা কিন্তু চলে যেতে পারেন। কোথায় যেতে হবে তার জন্য থাকতে হবে ভিডিওর লাস্ট পর্যন্ত।
তো এই যে কাপড়টা দেখা যাচ্ছে এটা কিন্তু সিল্কের কাপড় ছিল। আর এর এই কালো কালার যে কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কালোর মধ্যে পিঙ্ক পিঙ্ক ফ্লাওয়ার করা, তো এই যে এই কাপড়টা এটা খুবই ইউনিক একটা কাপড় ছিল। শিফন জর্জেটের মধ্যে প্রিন্ট করার সাথে হচ্ছে উপরে একটু হালকা আপনার কি বলে জরির কাজ করা ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। এগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে বোরখা হিজাব বানিয়ে নিতে পারেন। এই কাপড়টা খুবই ইউনিক ছিল, এটা ছিল সিল্কের ভিতরে। এটা দিয়ে চাইলে কিন্তু আপনার শার্ট, টপস বা যে কোনো কিছু খুব অনায়াসেই মেক করে নিতে পারবেন। মানে খুবই সুন্দর সুন্দর প্রিন্টের কাপড় ছিল। এই যে এটা, এটা একজন আপু দেখতেছিল ওনার বোরখা বানানোর জন্য, এটাকে কি বলে যে আপনার পাতলা জর্জেট যেটা বলে, তো এগুলো কিন্তু বোরখা টোরখা বানানোর জন্য খুবই সুইটেবল। বা আপনার যদি লং গাউন বানাতে চান তো এখান থেকে যে কোনো ধরনের গজ কাপড় কিনে কিন্তু বানিয়ে নিতে পারেন। এই লিলেনগুলোর গজ কাপড় ছিল সাড়ে তিন হাত বহর এবং অরবিন্দ কটন যেগুলো ছিল এগুলো ছিল আড়াই হাত বহর। অরবিন্দগুলো একশো ত্রিশ টাকা এবং লিলেনগুলো আপনারা একশো আশি থেকে দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন। পেয়ে যাবেন কিন্তু এক কালার সালোয়ারের কাপড়ও। তো এটা ছিল হচ্ছে dhanmondi এগারোর এ মেপল লিফ ইন্টারন্যাশনাল স্কুলের সামনে বসে উনি। শুক্র এবং শনিবার বাদে যে দুদিন স্কুল বন্ধ থাকে এই দুদিন উনি বসে না, বাকি সব দিনই উনি সকাল এগারোটা বা বারোটার পর থেকে একদম দুপুর বা বিকাল তিনটা চারটা পর্যন্ত থাকে উনি। তো thank you এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হয়েছে। যারা dhanmondi বাসী আছেন তারা কিন্তু চাইলে এরকম আপনারা নিয়ে নিতে পারেন। এই যে আমি লোকেশন দেখিয়ে দিচ্ছি, এই যে আপনার এগারোর এ, এগারোর এর ঠিক এই মাথাতেই।